বন্ধু, একটা মানুষের মরণ কিন্তু বারবার, সরি সরি, একটা মানুষের জীবন কিন্তু বারবার, কিন্তু মরণ হলো একবার। একটা মানুষের জন্ম হলো বারবার, কিন্তু মরণ হলো একবার। কেমনে জানেননি? একটা মানুষ দুনিয়াতে জন্ম নেয়, তারপরে আবার ওই দুনিয়াতে একটা মানুষ আলমে আরোহা থেকে বাবার পিঠে আসে, এটাও কিন্তু দুনিয়াতে আসার একটা জন্ম। আবার বাবার পিঠ থেকে তার মায়ের গর্ভে আসে, এটাও কিন্তু একটা জন্ম। আবার মায়ের গর্ভ থেকে আবার দুনিয়াতে আসে, এটাও কিন্তু একটা জন্ম। আবার দুনিয়া থেকে ওই বান্দাটা আবার কবরে যখন চলে যায়, ওই কবরে চলে যাওয়াটা এটা কোনো জন্ম নয়, এটা মালাকুল মউত আজরাইল এসে জান নিয়ে যায়, এটা কিন্তু বাবা মরণ। আবার ওই কবর থেকে ওই উম্মতটাকে আবার হাসরে নিয়ে যাওয়া হবে, তখন আবার জন্ম হবে। এই জন্য বলি, একটা মানুষের জন্ম হয় বারবার, কিন্তু তার মরণ হয় একবার। কিন্তু ওই একবার মরণটা কিন্তু সাধারণ মরণ না। যদি আপনি ইমানওয়ালা হন, আপনি ইমানদার যদি হয়ে যান, তাহলে আপনি যখন মরে যাবেন, জোরে আল্লাহু আকবার বলেন, আপনি যখন মরে যাবেন, যদি ইমানদার হন, আপনারও কিন্তু ওই মরণের কষ্টটা অনুভব হবে, মরণের কষ্টটা কিন্তু আপনারও হবে। কিন্তু আপনি যদি ইমানদার হন, তাহলে কি হবে জানেননি? আপনাদের এলাকায় আটা চিনেননি? রুটি, ময়দা, আটা ময়দা, ওই আটা ময়দার ভিতরে যদি একটা আমার মা বোনদের লম্বা একটা চুল যদি আটা ময়দার ভিতরে পড়ে যায়, ওই চুলটা আটা ময়দার ভিতর থেকে আপনি টেনে টেনে বের করলে যেমন করে আটা ময়দার কোনো ডিস্টার্ব হবে না, যেমন করে সুন্দরভাবে বের হয়ে যাবে। আমার নবী বলে, যদি তুমি ইমানদার হয়ে যাও, আজরাইল যখন তোমার জানটা নিয়ে যাবে, তখন এমনভাবে নিয়ে যাবে তুমি যাররা পরিমাণ টের পাবে না। আর সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কিন্তু লোকটা যদি বেঈমান হয় তাইলে কি হবে জানেননি? আজকে আপনারা, আমি যখন মঞ্চে আসলাম, আয় মা, এই কয়েকদিন যাবত পোস্টারিং হচ্ছে, লিফলেটে আমার নাম দিয়ে আপনারা প্রচার করলেন, আবার কয়েকদিন ধরে মাইকিং হলো, প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন সিলেট বাংলাদেশ থেকে আগত মাওলানা মুনতাসির রহমান সিরাজী, মুনতাসির রহমান সিরাজী। বারবার আমার নাম বলে ঘোষণা দিলেন। আজকে যে আমি এখানে আসলাম, আসার সময় মাইকে আমার মসজিদের ইমাম সাহেব এলান দিলেন, এখন আপনাদের সামনে বয়ান করবেন মাওলানা মুনতাসির রহমান সিরাজী। এইভাবে আমি যখন আবার আমার সামনে আপনারা মাঝে মধ্যে স্লোগান দিবেন, বলবেন নারায় তাকবীর, নারায় রিসালাত, মাওলানা মুনতাসির রহমান সিরাজী। আবার হয়তো ঘরে গিয়ে দেখা করবেন বা এখানে দেখা করবেন, হুজুর মুনতাসির হুজুর আপনি কেমন আছেন, সিরাজী হুজুর আপনি কেমন আছেন। কেন কথাগুলো বললাম? সবাই এখন আমাকে নাম ধরে ডাকে।
আপনার নাম যদি সুমন হয়, আপনার মাও আপনারে সুমন বলে, আপনার বাবাও আপনাকে সুমন বলে, আপনার বন্ধু আপনারে সুমন বলে, আপনার আত্মীয় স্বজনও আপনাকে সুমন, মামুন, আব্দুল্লাহ, আব্দুর রহমান সবকিছু বলে। কিন্তু আপনি একটা বার বিবেকটা কাটাইয়া চিন্তা করেন, রাত্র যখন গভীর হয়ে যাবে, আপনি এবার বালিশের মধ্যে মাথাটা রেখে একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আমি মুনতাসির রহমান সিরাজীর কাছে আজরাইল চলে আসে রে বাবা, আমার একটা মানুষ আর মুনতাসির রহমান সিরাজী বলবে না, আমার প্রত্যেকটা মানুষ বলবে লাশ লাশ লাশ। একটা মানুষও বলবে না মুনতাসির রহমান সিরাজী। আমার আপনারা কি বলবেন যে হুজুর তো মারা গেল, হুজুরের লাশটা দেশে পাঠিয়ে দাও। একটা মানুষও বলবে না মুনতাসির রহমান সিরাজীকে দেশে পাঠিয়ে দাও, সবাই বলবে লাশ দেশে পাঠাইয়া দাও। আরে 5 মিনিট আগেও আমি মুনতাসির রহমান সিরাজী, মরে যাওয়ার পরে 5 মিনিট পরে আমার নাম হয়ে গেল লাশ। হায় হায় রে, আপনি যদি এমপি হন আপনার নাম হবে লাশ, আপনি যদি রাস্তার ফকির হন, রাস্তার সুইপার যদি হন, রাস্তার মুচি যদি হন, আপনার নাম হয়ে যাবে লাশ। তাইলে মন্ত্রী, এমপি আর রাস্তার মুচির মধ্যে পার্থক্যটা কোথায়? আছে কোনো পার্থক্য? এই পার্থক্য শুধু দুনিয়াতেই, যত বাহাদুরি দুনিয়াতেই, আজরাইল যখন আসবে আপনার জন্য যেই 3.5 হাত জায়গা থাকবে, একটা কোটিপতির জন্য 3.5 হাত জায়গা, একটা রাস্তার মুচির জন্য ও 3.5 হাত জায়গা, আপনার জন্য সাদা কাপড়। কিন্তু কোটিপতি এমপি মন্ত্রী বলে তারে কিন্তু দামি রঙিন কাপড় পরাইয়া কবরে দিবে না, তারেও কিন্তু সাদা কাপড় দিবে। হায় হায় রে, আপনারা বলবেন লাশটা বাংলাদেশে পাঠায়া দাও, এই লাশটা বাংলাদেশে পাঠায়া দাও। আমার লাশটা যখন বাংলাদেশে যাবে, আমার পরিবারের কাছে যাবে, এবার মানুষজন আমার আত্মীয় স্বজন আমারে দেখতে আসবে। আত্মীয় স্বজন দেখতে আসার পরে একটা মানুষও বলবে না যে মুনতাসির রহমান সিরাজীর মুখ থেকে এইভাবে কাপড়টা সরাও। হায় হায় রে, এইভাবে সাদা কাপড় দিয়া যখন আমার লাশটাকে এইভাবে ঢেকে দেয়া হবে, একজন মানুষও বলবে না যে এই মুনতাসির রহমান সিরাজীর মুখ থেকে কাপড়টা সরাও। সবাই বলবে লাশের মুখ থেকে কাপড় সরাও। কিসের এত বাহাদুরি, কিসের এত রং তামাশা, কিসের এত অহংকার? মরার পরে তোমার সব থেকে কাছের, সব থেকে নিজের, সব থেকে আপন হলো তার নাম। আয় হায়, মরার পরে তোমার নামটাও আর নাম থাকে না, তোমার নামটাও হয়ে যায় লাশ। তাইলে কিসের এত বাহাদুরি, কিসের এত রং তামাশা? বন্ধুরে, ও ভারতের বাবারা, আমি জানি না আমার কথা তোমরা বুঝো কিনা, আমি জানি না আমার ভাষা বুঝো কিনা, কেমনে বুঝাইতাম কেমনে বুঝাইতাম সেই ভাষাও আমার নাই। তবে মনে রাখো, আমারে সবাই লোকজন আমারে দেখতে আসবে, এসে বলবে লাশের মুখ থেকে কাপড় সরাও, লাশটাকে একটু দেখি। হায় হায় রে, আমার কলিজার বন্ধু, যারে নিয়ে আমি এক প্লেটে ভাত খাই, যারে নিয়ে আমি একসাথে ঘুমাই, যার সাথে একসাথে আমি জালসাতে যাই, এমন একটা কাছের বন্ধু এসেও আমারে বলবে লাশের মুখ থেকে কাপড় সরাও। ওই কলিজার দুস্থ কলিজার বন্ধু এসে বলবে না যে মুনতাসিরের মুখ থেকে কাপড়টা সরাও, সেও বলবে লাশ, সেও বলবে লাশ, আমার মাও বলবে লাশ। আমার লাশটা যখন গোসলখানায় নিয়ে যাওয়া হবে, বলবে লাশটারে গোসলখানায় নিয়ে যাও। একটা মানুষ বলবে না যে মুনতাসির রহমান সিরাজীরে গোসল করাও, সবাই বলবে লাশরে গোসল করাও। জানাজার মাঠে নিয়ে যাইবে রে, জানাজার মাঠে নিয়ে যাওয়ার পরে বলবে যাও যাও, লাশটা জানাজার মাঠে চলে এসছে। ওই যে ইমাম সাহেব মসজিদের মাইকে বলবে, হায় এলাকাবাসী, জানাজার মাঠে লাশ চলে এসেছে, যারা জানাজার নামাজে অংশগ্রহণ করবেন তাড়াতাড়ি আপনারা চলে আসুন, এখনই জানাজার নামাজ শুরু হবে, লাশ মাঠে চলে এসেছে। হুজুরও বলবে না যে মুনতাসির রহমান সিরাজী মাঠে চলে এসেছে, হুজুরও বলবে লাশ চলে এসেছে। এবার বলেন, কবরে যখন নামিয়ে দেওয়া হবে, সব জায়গায় আমার নাম লাশ, সব জায়গায় আমার নাম লাশ। কিন্তু একটা মজার বিষয় কি জানেন আপনি, আমি তো মুসলমান, মুসলমান হয়েছি বলে আমরা কত ভাগ্যবান জানেননি? হায় হায় রে, একটা মানুষ মুসলমান হওয়ার পরে, একটা মানুষ মুসলমান হওয়ার কারণে কত ভাগ্যবান। আপনি যখন মরে যাবেন, আমি যখন মরে যাব, সুন্দর করে আমারে গোসলখানায় নিয়ে যাবে। হায় হায় রে, আমি সিরাজিরেও কি এমনি গোসল করাইব? আমি সিরাজির মাথার পাগড়িটাও কি খুলে নিয়ে যাবে? আমার সুন্দর জুব্বাগুলা, রঙিন কাপড়গুলা খুলে নিয়ে যাবে, সবাই আমারে গোসলখানায় নিয়ে যাবে। এত মায়া, মায়া, মায়ের মায়া, সবাই আমারে কত মায়া করবে। গোসলখানায় নিয়ে যাওয়ার পরে আমার সুন্দর করে কুসুম গরম জলে গোসল করাবে, ঠান্ডা পানি দিয়ে গোসল করাবে না, আমার গায়ে ঠান্ডা লাগবে। বেশি গরম পানি দিয়েও করাবে না, শরীর পুড়ে যাবে। কুসুম গরম জল দিয়ে আমারে গোসল করাবে। কত মায়া, মায়া রে মায়া। আমি মরে যাওয়ার পরে আমারে মানুষ কত মায়া করে। হায় হায় রে, এবার যখন আমারে গোসল করাইবে, আমার নাকে কানে, নাকে কানে সুন্দর করে তুলা দিবে। বলবে তুলা দাও কেন? কয় গোসল করানোর সময় যেন পানিগুলো ভিতরে পরে ঢুকে না যায়। হায় হায় রে, কত মায়া, কত মায়া, মায়া রে মায়া। এই মায়া কিন্তু আপনি আর কোথাও পাবেন না। এরপরে আমার এই চারজনে কাঁধে করে জানাজার মাঠে নিয়ে যাবে। এই যে ছেলেগুলা, যেই ছেলে জীবনে কোনোদিন একটা ধানের ভার কাঁধে নেয় নাই, যেই ছেলে কোনোদিন কোনো বস্তা মাথায় নেয় নাই, ওই ছেলেটাও দৌড়াইয়া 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 আমার লাশটা কাঁধের মধ্যে লইবে। কেন এত মায়া কেন? আমার এত মায়া করলা কেন? হায় হায় রে, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি লাশটা কাঁধে নিয়া 40টা কদম হাঁটে, আমার আল্লাহ তার কবিরা সগীরা গুনাহ সবগুলা 40টা কবিরা সগীরা গুনাহ মাফ করে দিবে। যেই ছেলেগুলা জীবনে কোনোদিন একটা ভারী কিছু কাঁধে নেই নাই, বাবার আদরের ছেলে, ওই ছেলেটাও এবার দৌড়াইয়া যায় খাটিয়ার একটা পায়া হাতের কাঁধের মধ্যে নিয়ে যাবে। কেন এত মায়া কেন? এত মায়া কেন? এত মায়া কেন? একটাই মাত্র কারণ, কারণ আপনি আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি। আপনি আমি মুসলমানের ঘরে জন্ম হয়েছি, এই জন্য এত মায়া, এত মায়া, মায়া, মায়া রে। মরার পরে তো মায়া, যত মায়াই করুক না কেন, কিন্তু আপনার নামটা কিন্তু লাশই হয়ে যাবে। এত মায়া করার পরেও আপনার নাম কি? আচ্ছা আপনি বলেন, আমি তো ছোট মানুষ, হ্যাঁ, আমাকে না হয় মুনতাসির রহমান সিরাজী আর কেউ বলবে না, হ্যাঁ, আমাকে না হয় সবাই লাশ বলবে। তো আপনাদের এলাকার এমপি সাহেব তো বড় মানুষ না, তো এমপি সাহেব মারা গেলে মনে হয় বলবে যে এমপি সাহেবের চেহারা দেখবো, এমপি সাহেবকে জানাজার মাঠে নিয়ে যাও, এমপি সাহেবকে কাফন দাফন করো, এই কথা বলবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাশ বলবে কেন? হ্যাঁ, তাহলে এমপি সাহেব আর আমার মধ্যে পার্থক্যটা কোথায়? আছে কোনো পার্থক্য? আছে? আছে। মরার পরে কোনো পার্থক্য? আরে মরার পরের জীবনটাই তো আসল জীবন। আর দুনিয়া ও মাজরিয়াতুল আখিরাহ, এই দুনিয়াটা তো আসল জীবন নয় গো। আমার নবীজি বলে এই দুনিয়াটা আসল জীবন নয়, আসল জীবন হলো কবর, আসল বাড়ি হলো কবর, আসল বাড়ি হলো কবর। আসল বাড়ি কিন্তু এই দুনিয়ার বাড়ি নয়। আপনি মনে রাখবেন, আপনার বিল্ডিংটারে আপনি দোতলা, চারতলা, ছতলা, দশতলা যত উপরে তুলেন না কেন, মারা যাওয়ার পরে আপনি কিন্তু নিচেই লুকাইতে হবে, মাটির নিচে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চির। না, আপনাদের এখানে মনে হয় গজল চলে না? হ্যাঁ, চলেনি? আচ্ছা, কমুনে সবাই তো বললেন না। আমি কিন্তু বললে গজলও 4 ঘন্টা বলতে পারবো, আলোচনা করলেও 4 ঘন্টা করতে পারবো। মারহাবা জোরে বলুন না, ইনশাল্লাহ বলবো। যেই কথাটা বলছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনেন। আমি যে বললাম আমি মাওলানা মুনতাসির রহমান সিরাজীর নামটাও হয়ে যাবে লাশ। এবার এবার মনোযোগ দিয়ে একটা কথা শুনুন। আগে আমি কবরের মরণের কথা বলবো, তারপরে কবরের কথা বলবো, তারপরে হাসরের কথা বলবো। মরণের কথা 2 ঘন্টা, কবরের কথা 2 ঘন্টা, হাসরের কথা 2 ঘন্টা, 6 ঘন্টা কে কে বসতে পারবেন না হাত তুলেন।
পারবেন না আপনারা? আমি তো পারবেন না বলেছি, আপনি পারবেন না? হাত তুললেন যে, সবাই পারবেন তো ইনশাআল্লাহ। গভীর মনোযোগ। যেই কথা বলছিলাম, আমার লাশ নামটা হয়ে যাবে লাশ। এবার একটা মানুষ যখন মারা যাবে, ওই মানুষটা মারা যাওয়ার পরে ওই মানুষটা যখন এবার ঘরের মধ্যে মারা যাবে, ওই মানুষটার লাশটা যখন এবার ঘরের মধ্যে শোয়া দেওয়া হবে, বিছানা চাদর দিয়া যখন ঢেকে দেওয়া হবে গোসলের আগে, তখন আমার আল্লাহর একজন দুইজন ফেরেশতা আসবে। মনোযোগ দিয়ে আলোচনাটা শুনুন। আমার আল্লাহর দুইজন ফেরেশতা তখন আসবে। দুইজন ফেরেশতা আসার পরে বলবে, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দারে, বলো দেখি দুনিয়াতে তোমার বন্ধু বান্ধব আপন ছিল, দুনিয়াতে কত মানুষ তোমার আপন ছিল, আজকে তো তুমি মারা গেলা, এখন বলো তোমার আপন কে? ওই লোকটা যদি বেঈমান হয়, মনোযোগ দিয়ে বলবেন, বুঝবেন, ওই লোকটা যদি বেঈমান হয়, ওই লোকটা যদি বেঈমান হয়, ওই লোকটা ডাক দিয়ে বলবে, এই মুহূর্তে আমার লাশকে দেখার জন্য যারা এসেছে তারাই হলো আমার আপন। আপনারা বলেন কথাটা কি ঠিক? ঠিক না? ঠিক নি কথা? আচ্ছা, মরার পরে কি দুনিয়ার মানুষ কেউ আপন হতে পারে? হায় রে যুবক, মরার পরে কোনো মানুষ আপন হতে পারে না। আপনি যদি আজকে মরে যান, আপনার সন্তানেরা কালকে আপনার সম্পদ ভাগ করার জন্য ব্যস্ত হয়ে যাবে। আপনার একটা সন্তান এখন ডাক দেন, ডাক দিয়া বলেন, সন্তান আমি মারা যাওয়ার পরে আমার আল্লাহ আমার সম্পত্তি, আমার জমি জমা, আমার ক্ষেত, আমার বিল্ডিং নেয়ার জন্য তো পাগল হয়ে যাইবা, কিন্তু এখন আমি আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দিলাম, তোমার ভাইদেরকে আর দিব না, তোমার নামে লিখে দিলাম, তোমাকে আমি 5 কোটি টাকার চেক দিলাম। কবরে আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে কবরে একটা দিন আমার সাথে থাকবানি? থাকবে। মরে যাওয়ার পরে সম্পদের ভাগ সবাই নিতে চায়, কবরের ভাগ কেউ নিতে চায় না। মরার পরে সম্পদের ভাগ আপনার ভাইও নেওয়ার চেষ্টা করবে, আপনার স্ত্রীও নিবে, আপনার সম্পদের ভাগ মরার পরে সবাই নিবে, কিন্তু কোটি টাকা দিয়েও আপনি কবরে থাকার জন্য, একটা ঘন্টা থাকার জন্য কাউরে পাবেন না। ও বন্ধু, ও আমার ভারতের বাবারা, ও আমার জলঙ্গি মুর্শিদাবাদের বন্ধু, মনোযোগ দিয়া শুনেন, মনোযোগ দিয়া শুনেন যেই কথা বলছিলাম। এবার ওই লোকটাকে যখন মানুষ দেখতে আসবে, আল্লাহর দুইটা ফেরেশতা আইসা বলবে, আল্লাহর বান্দা বলো দেখি এখন তোমার আপন কে? ওই লোকটা যদি বেঈমান হয় বলবে, যেই দুইজন, যেই মানুষগুলো আমার লাশটা দেখতে এসেছে ওরাই হলো আমার আপন। এখন ওই লোকটাকে যখন গোসলখানায় নিয়ে যাওয়া হবে, ইন the মিন টাইমে আল্লাহর ওই দুই ফেরেশতা আবার আসবে, আসার পরে বলবে, আল্লাহর বান্দা এখন বলো তোমার আপন কে? ওই লোক বলবে, যেই কয়েকজনে আমারে গোসল দিচ্ছে ওরাই হলো আমার আপন। কথাটা কি ঠিক?
কথাটা কি ঠিক? জোরে জোরে কন্যা, ঠিক? কথা ঠিক না। এবার ওই বান্দারে যখন জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে, আল্লাহর ওই দুই ফেরেশতা আবার আসবে, আয়েশা বলবে, ও আল্লাহর বান্দা, বলো এখন তোমার আপনকে। আল্লাহর বান্দা তখন বলবে, এই যে যেই মানুষগুলো আমার জানাজার নামাজ পড়তে এসেছে ওরাই হলো আমার আপন। ওই বান্দারে যখন আবার চারজনে কাঁধে করে আবার যখন কবরের পারে নিয়ে যাবে, তখন আমার আল্লাহর ওই দুই ফেরেশতা আবার খাটিয়ার মধ্যে আসবে, এসে জিজ্ঞেস করবে, ও আল্লাহর বান্দা, এখন বলো তোমার আপনকে। তখন ওই বেঈমান লোকটা বলবে, এই যে চারজন আমারে কাঁধে করে কবরের পারে নিয়ে যাচ্ছে ওরাই হলো আমার আপন। এবার যখন ওই আল্লাহর বান্দারে কবরের পারে নিয়ে যাওয়া হবে, কবরের পারে যখন তিনজন কবরে নামবে, নামার পরে যখন ওই বান্দার লাশটা কবরে রাখবে, ওই দুই ফেরেশতা ওইখানে মুনকার নাকির আসার আগে ওই দুই ফেরেশতা আবার চলে আসবে। যখন মাটি দিবে, আসার পরে বলবে, এখন বলো তোমার আপনকে। ওই বেঈমান লোকটা বলবে, যারা আমাকে মাটি দিচ্ছে ওরাই হলো আমার আপন। এবার ওই ফেরেশতাগুলো কোনো কথা বলবে না। এখন কবরে মাটি দিয়া সবাই যখন 40 কদম চলে যাবে, তখন কিরামান কাতিবিন আসার মুনকার নাকির আসার আগে ওই দুই ফেরেশতা আবার আসবে, এসে জিজ্ঞেস করবে, ও আল্লাহর বান্দা রে, এখন বলো তোমার আপনকে। ওই বান্দা এবার ডানে দেখবে মাটি, বামে তাকাইবে মাটি। আগে গোসলখানায় তাকিয়েছে, দেখেছে গোসল দিচ্ছে, জানাজার মাঠে তাকায় দেখে হাজার হাজার মানুষ জানাজার নামাজ পড়তে এসেছে, খাটিয়ার মধ্যে দেখলো চারজনে নিয়ে যাচ্ছে, বলে দিল তারাই আপন। যখন মাটি দিচ্ছে তখন বলল যারা মাটি দিচ্ছে তারাই আপন। কিন্তু সবাই মাটি দিয়ে চলে যাওয়ার পরে যখন জিজ্ঞেস করবে এখন তোমার আপনকে, ওই আল্লাহর বান্দা ডানে তাকাইয়া দেখবে মাটি, বামে তাকাইয়া দেখবে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে বাঁশের ছাটি। বান্দা এবার কোনো মানুষরে দেখবে না, আর কইব হায় হায় রে, এতক্ষণ তো দুনিয়ার মানুষ আমার আপন ছিল, আমারে গোসল দিল, জানাজার নামাজ পড়লো, আমারে জানাজার মাঠে নিয়ে আসলো, মাটি দিল, দিয়া যখন সবাই চলে গেল রে, এখন তো এখানে কেউ নাই, এখন কার কথা বলবো, কে আমার আপন হবে? ওই বেঈমান ব্যক্তিটা তখন আর কোনো কথা বলবে না। বেঈমান ব্যক্তিটা শুধু চোখের পানি ফালায়া কানবে আর কানবে। ইন the মিন টাইমে যদি ওই লোকটা ইমানদার হয়, বেঈমানের অবস্থা তো শুনলেন, কিন্তু লোকটা যদি ইমানদার হয়, ইমানদার যখন কবরের মধ্যে, ওই ইমানদার যখন মারা যাবে, মানুষ যখন তাকে দেখতে আসবে, ইমানদারের কাছেও তখন ওই দুইজন ফেরেশতা যাবে।
ইমানদারের কাছে ওই দুইজন ফেরেশতা যায় বলবে, ও আল্লাহর বান্দা, এখন বলো তোমার আপন কে? ইমানদার তখন কোনো কথা বলবে না। ইমানদার দেখবে মানুষ তার লাশ দেখতেছে, কিন্তু তবুও ইমানদার ফেরেশতার প্রশ্নের জবাব দিবে না। ইমানদারকে যখন জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে তখন ওই ইমানদারকে প্রশ্ন করবে, এখন বলো তোমার আপন কে? ওই জানাজার মাঠে ইমানদার দেখবে হাজার হাজার মানুষ নামাজ পড়তে এসেছে, এরপর ইমানদার তখন কোনো কথা বলবে না। বেঈমান বলেছিল যারা নামাজ পড়তে এসেছে ওরাই আপন, কিন্তু ইমানদার চুপ থাকবে। গোসলখানায় বেঈমান বলেছিল ওই যারা আমাকে গোসল দিচ্ছে ওরাই হলো আপন, কিন্তু ইমানদার তখন চুপ থাকবে। চারজনে যখন কাঁধে করে কবরের পারে নিয়ে যাওয়া হবে, বেঈমান বলেছিল যে এই চারজন আমাকে কবরের পারে নিয়ে যাচ্ছে ওরাই হলো আমার আপন, কিন্তু তখন ইমানদার কোনো কথা বলবে না। এবার কবর পারে যখন নিয়ে যাওয়া হবে, কবরে যখন লাশটা নামাইয়া দিবে, মাটি দেওয়ার সময় তিনজন যখন কবরে নামবে তখন ইমানদারকে বলবে, এখন বলো তোমার আপন কে? ইমানদার তখনও কোনো চুপ থাকবে না। কিন্তু বেঈমান বলেছিল যে এই তিনজন কবরে নামলো ওরাই হলো আপন, এই কিন্তু ইমানদার তখন চুপ থাকবে, ইমানদার কথা বলবে না। এবার যখন সবাই তিনজন নামার পরে উঠার পরে পাশের চাটাই দিয়া যখন মাটি দিবে আর একটা দোয়া পড়বে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা বলে যখন সবাই মাটি দিবে তখন ইমানদারকে জিজ্ঞেস করবে, ও আল্লাহর বান্দা, এখন বলো তোমার আপন কে? কিন্তু ইমানদার তখন কোনো কথা বলবে না। বেঈমান বলেছিল যারা আমাকে মাটি দিচ্ছে ওরাই হলো আমার আপন, কিন্তু ইমানদার তখন কোনো কথা বলবে না। এবার মাটি দিয়ে চলে যাওয়ার পরে এবার যখন ওই কবরে আর কেউ থাকবে না তখন ইমান ফেরেশতারা এসে প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা, এখন বলো তোমার আপনকে? আল্লাহর বান্দা এবার দেখবে, ডানে দেখবে মাটি, বামে দেখবে মাটি, সামনে দেখবে মাটি, পিছনে দেখবে মাটি, উপরে দেখবে পাশের চাটাই। ওই লোকটা যদি ইমানদার হয়, ইমানদার বলবে, আমি ঘরে চুপ ছিলাম, গোসলখানায় চুপ ছিলাম, জানাজার মাটিও চুপ ছিলাম, আমি সব জায়গায় চুপ ছিলাম, আজকে কবরে যখন দুনিয়ার কোনো মানুষ নাই এমন সময় জিজ্ঞেস করলা আপনকে? ও আল্লাহর ফেরেশতা, তাইলে শুনে নাও, আজকে আমার ঘরের আপন, গোসলখানার আপন, জানাজার মাঠের আপন, এমনকি আজকের কবরের আপন হলো আমার দয়াল নবী মুস্তাফা। আল্লাহু আকবার বলুন না। ইমানদারের কবরের আপন হলো আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা বলুন, ওই ইমানদার যখন কবরে চলে যায়, হায় হায় রে, একটা বেঈমান যখন কবরে যায়, যাওয়ার পরে ওই বেঈমান কবরে যায় একা হয়ে যায়, আর ইমানদার যখন কবরে যায়, কবরে রাখতে দেরি আমার আল্লাহর হাবিব ওই কবরে গায়েবী ভাবে রহমতের হাত মোবারক বাড়ায়া ওই উম্মতরে রিসিভ করতে দেরি করে না।
আপনারা বলুন, ওই কবরে আমরা শান্তিতে থাকতে চাই কি চাই না? জোরে বলুন না, চাই কি চাই না? আপনারা চান না কি? হ্যাঁ, চান না নাকি? একটু আওয়াজ দিয়ে বলুন না, চাই কি চাই না? আল্লাহ যেন আমাদের কবরটাকে জান্নাত শান্তিময় বানিয়ে দিন, সবাই পড়ো আমিন। আলো নিতে পারে না, নিতে পারে না। তো এখন মনে করেন যাদের চোখে ঘুমের বাতাস লেগেছে, আলসামির বাতাস লেগেছে, তারা চলে গেছে। আর আপনারা যারা চলে যাক, মন খারাপ করবেন না। আর আপনারা যারা বসে আছেন, নিঃসন্দেহে আপনারা আমার আল্লাহর রহমতের নিচে চাপা পড়ে আছেন, এই জন্য ঘুম অলসতা আপনাদেরকে উঠায় নিতে পারে না। আমি মরণের কথা যেহেতু, আমি মরণের গজলই পড়ছি। হ্যাঁ, পালাইবি কই, এখানে একজন আসেন তো, এগুলো নেন একটু। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া। গজলের কথাগুলো বুঝেন। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, আমার মৌলা পাকের কাছে যাইতে হবে রে। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে। বিয়া মানে স্বামী স্ত্রীর যে বিয়ে, ওই বিয়ে না। এখানে বিয়ে বলতে একটা অনুষ্ঠানকে বোঝানো হয়েছে, একটা আয়োজনকে বোঝানো হয়েছে। কথাগুলো বুঝেন। এক বিয়েতে আইসো মানুষ এই ভব সংসারে, মানে মানুষের জন্মের কথা বলা হয়েছে। এক বিয়েতে আসছো মানুষ, এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইল তোমার স্বামীর হাত ধরে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারী, আরেক বিয়া হইল তোমার স্বামীর হাতি ধরে। আরেক বিয়া সামনে আসে রে, বলো আরেক বিয়া সামনে আছে সাদা কাপড় দিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। আরে বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা, যতই মেহমান।
বাজবে না তোর বিয়ার সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ার খানা, যতই মেহমান। কেহ কাঁদবে চুপে চুপে, কেহ কাঁদবে চুপে চুপে, আমার মা কাঁদবে চিল্লাইয়া রে। আরে বলেন না, সন্তানের কোনো কষ্ট হলে, সন্তানের বিপদ হলে দুনিয়ার মানুষ সহ্য করতে পারলেও কোনোদিন মা সহ্য করতে পারে? আরে কেহ কাঁদবে চুপে চুপে, কেহ কাঁদবে চুপে চুপে, মায়ে কাঁদবে চিল্লাইয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, আমার মৌলা পাকের কাছে যাইতে হবে রে। পালাইবি কই যাইয়া রে মানুষ, লুকাইবি কই যাইয়া, আজরাইল আসিয়া আজ দিন বান্ধিবে কষিয়া রে। জগৎ স্বামীর ঘরে যাইতে হো। শুনুন, যেই কথা বলছিলাম, ইমানদার যখন কবরে যাবে, ইমানদার কবরে যাওয়ার পরে ওই কবরে যাইয়া কোনো ইমানদার কাউকে ওই কবরে যাইয়া ইমানদার দুনিয়ার কোনো মানুষকে আপন বলবে না। ইমানদার বলবে এই কবরে আমার দয়াল নবী হলো আমার আপন। হায় রে আমার যুবক, ও ভারতের বন্ধুরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদেরকে নিয়ে একটা কথা আমি বলবো।